Good morning everyone. আর আজকে সকালটা শুরু হচ্ছে এই বাজার করা থেকে। আমি চলে এসেছি ঘুম থেকে উঠে চলে এসেছি বাজার। হাজব্যান্ড ঘুমোচ্ছে, আর যদি আমি সকাল সকাল বাজারটা না আসি তাহলে পরে এরপর আর মাছটা পাওয়া যাবে না। তো আমি সেজন্য টোটো করে চলে এসেছিলাম বাজারে। আর এখানে এসে আমি ফার্স্টে মাছের বাজারেই ঢুকেছি, ফার্স্ট মাছ নিয়ে নিচ্ছি। তো এরকম হয়ে থাকে যখন আমাদের বাড়িতে গেস্ট আসে, তো যেহেতু আমাকে অলরেডি এমনিতেই সকালে করে উঠতে হয় গেস্টদের জন্য চাটা করার জন্য, তো হাজব্যান্ড যখন ঘুমোই আমি আর ওকে ওঠাই না, আমি চলে আসি বাজারে, বাজার করে নিতে। মাছটা বিশেষ করে আনার থাকলে পরে আমি মাছটা নিয়ে যাই, বাকি যখন চিকেন টিকেন আনার থাকে তো হাজব্যান্ড অফিস থেকে আসার পথে আগের দিন চিকেন নিয়ে চলে আসে বা হাজব্যান্ড বাইকে করে নিয়ে যায়, আমরা দুজনেই গিয়ে বাজারটা করে নিয়ে আসি। তো যেহেতু আমি সকালে করে উঠে পড়েছিলাম তো ভাবলাম যাই মাছটাই নিয়ে আসি, মাছ নিলাম। আর এখানে আলু পেঁয়াজ একদম বেশি করে নিয়ে নিচ্ছি, মোটামুটি 6 কিলো আলু নিয়ে নিয়েছি। তার সাথে এখানে আমি পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজটা মোটামুটি ওই 2 কিলো মতো নিয়েছি। এর সাথে কিছু ভেজ নিয়ে নিয়েছি, মানে পুরো সপ্তাহেই চলে যাওয়ার মতো বেশি করে ভেজ নিয়ে নিয়েছি। অলরেডি আমি ব্যাগটাও নিয়ে চলে এসেছিলাম বেশি করে। আর তারপর হাজব্যান্ড আমাকে কল করে আর উনি বলে আমি যাচ্ছি তোমাকে আনতে, তো তারপর উনি আমাকে নিতে চলে আসে, তো আমাকে টোটো করে আসতে হয়নি। তো বাড়ি এসে তারপর দেখি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখন আমরা ব্রেকফাস্ট করিনি, তো এরপর ব্রেকফাস্টটা বানাবো। সেই জন্য কিচেনে চলে যাই। কিচেনটা ফার্স্টে ক্লিন করে নিই, কিচেনের অবস্থা খুব খারাপ ছিল, মানে রাতে বাসনপত্র ওয়াশ করে সেগুলো এখানে রাখা থাকে আর কি, পানি ঝরানোর জন্য। তো তারপর সেগুলো ক্লিন করে নিই, তারপর আমাদের ব্রেকফাস্টে রেডি করি। আর আজকে ব্রেকফাস্টে দুজনের জন্য বানিয়েছি, ব্রেড এনেছিল আগের দিন উনি অফিস থেকে আসার পরে, তো ব্রেড বাটার, তার সাথে ডিম পোচ, আর ওনাকে ওই একটা ছাতুর একটা শেক বানিয়ে দিয়েছিলাম ব্যাস। তো এটা ব্রেকফাস্ট আমরা ফার্স্টে করে নিই। তো আমাদের ব্রেকফাস্ট করার পর তারপর ভাইয়া ওঠে, তারপর ভাইয়াকে আবার ভাইয়াকে চা করে দিই, চা বিস্কিট ওকে দিই, চা বিস্কিট না চা দিই, তার সাথে ওকেও ব্রেড বানিয়ে দিই। আর আমি দেখি অলরেডি আগে সকালে খাবার দেওয়া হয়ে গেছিলো, সকালে ওনাদেরকে খাবার চা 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 ব্রেড ওনাদেরকেও বানিয়ে দিয়েছিলাম, তো ওনাদের খাইয়ে দিই, তারপরেই আমি বাজারে গেছিলাম।
এরপর আমি লাঞ্চের প্রিপারেশন নেবো। লাঞ্চটা রেডি করতে হবে, কারণ হাজব্যান্ডের আবার অফিস রয়েছে, উনি 2টো 2:30টার দিকে মোটামুটি লাঞ্চ করবে। তো আজকে মাছ নিয়ে এসে দেখতে পেলে তো আমি এখানে রান্না করছিলাম, আর যেহেতু আমার গরম করছিলো তো হাজব্যান্ড আমাকে এসে আবার এখানে একটা টেবিল ফ্যান লাগিয়ে দিয়ে গেল। আমি কিছুই বলিনি, ও জাস্ট ঘর থেকে এসে দেখলো রান্না করছি, প্লাস খুব গরম করছিলো।
তো সেজন্য উনি ফ্যানটা এসে দিয়ে দেয়। আর এখানে আমার রান্না দেখো, মাছ হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছ করেছি, এসব রান্না করে নিই। তো আর বেশি আমি কিছু ক্যামেরা শ্যুট করিনি, ঝটপট রান্না করে নিই, কারণ অনেক কিছু ছিল রান্নায়, তো টাইম লেগেছে। মাছের ডিম নিয়ে এসেছিলাম আমি আলাদা করে, মানে মাছ আলাদা নিয়েছিলাম রুই মাছ, আর তার সাথে মাছের ডিমটা আবার আলাদা কিনেছিলাম। আর এরপর খাবার দাবার দিয়ে দিই। আম্মিদেরকে অলরেডি খাবার দাবার রেডি করে বেড়ে দিয়েছি, ওনারা খেয়ে টিয়ে এখন ঘরে বসে আছে। আর হাজব্যান্ডকে খাবার দাবার দিয়ে দিলাম। আজকে রান্না করেছি কী কী চলো তোমাদেরকে দেখাই। রান্না করেছিলাম আমি দুটো মাছ নিয়েছিলাম, দুটো ওই 1.5 কিলো ওয়েটের হবে। তো দুটো মাছের যে মাথা আর কিছু পিস নিয়ে এখানে একটা রান্না করেছিলাম। যেহেতু আম্মিদেরকে আগেই খাইয়ে দিয়েছি, তো আমাদের এখানে জাস্ট কড়াইটা নিয়ে আমি <laughs> বসে পড়েছি। আর এখানে তার সাথে ডিমের যে তরকারিটা সেটা সম্পূর্ণ কমপ্লিটলি ডিম দিয়ে আলাদা একটা করেছি। আর এখানে আম কেটে দিয়েছি, তার সাথে এখানে ঝিঙে আলু আর মাছের যে তরকারিটা করেছি সেটা, আর তার সাথে মাছ ভেজেছি। মাছ ভাজা আমাদের সবসময়ই থাকে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর এরপর তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। লাঞ্চ করে তো আমি রেস্ট করছিলাম, হাজব্যান্ডও অফিস চলে গেছিলো। তারপর আম্মিদেরকে মিডিলে সন্ধ্যাবেলায় চা করে দিই, ওনারা খায়। আর তারপর 8টা সাড়ে 8টার দিকে হাজব্যান্ড অফিস থেকে আসার পথে ফুচকা নিয়ে এসেছে, তো সেই ফুচকাটা আমরা এখন খাচ্ছি সবাই মিলে। আর উনি এক একদিন এক একটা নিয়ে এসেছে, এর আগে একদিনকে কাটলেট নিয়ে এসে খাইয়েছি, আজকে ফুচকা এনেছে।